এ এ টোটিখাডিা঑ডি তুছােক঺ে, এডেকেছাণে, এডেসটি খুাডিঢা এরসারজে ছাডেড়াডু, لا hè? এডেস বাডবেধদ হসকথযেবেপযে

Himalaya is everywhere, no? Yesterday you, see, yesterday you saw Himalaya Yesterday we will see uh, Yesterday you saw Himalaya, no? Oh, yesterday? Yeah, that is called Himalaya And this is called mountains oh. You are very very humble person, oh. man I always say that जी होतो आम्ही बाकीर मथोल पुल पुल सस्पेंशन उरे उरे बेरा इशारा करन सस्पेंशन व्हाट सस्पेंशन पुल মানে ইউর কান্ট্রি নো চাইল্ড ম্যারিজ নেপালে হচ্ছে পুলিশ গাড়ির কাগজ চেকিং করছে ড্রাইভারের গাড়ির কাগজ দেখাচ্ছে ডো ইউ হ্যাভ ওল্ড গোল্ড বিজনেস ইউর ওয়াইফ গোল্ড বিজনেস গোল্ড গোল্ড বিজনেস ইস ইস দেয় ডায়মন্ড বিজনেস Yeah, yeah, yeah. See, yeah. You're right. Oh. No, diamond, no fast diamond was made in Thailand, no? Oh. Now, oh. one dollar, one lakh, oh, yes, one, one lakh. Same same, yes. same, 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 same. Stop it, stop it, stop it, stop it, धीरे दिल का बता दे तुझको इतना है अपने मुझको कैसा कितनी हो इस्तीज फिक्स कितने चाइनीज फिक्स हुए ওয়াউ অ্যামেজিং প্লেস আপনারা দেখতে পাচ্ছেন নেপালে বিশাল বিশাল পাহাড় রয়েছে কি বলবো যেইখানে ভিডিও করতে চাইছিলাম একটা চমৎকার প্লেস ছিল বাট আমার মেমরিতে কোনো জায়গা দেখার না কারণে আমি ভিডিও করতে পারিনি আবার হচ্ছে আমি অনেকগুলো ভিডিও করে নতুন করে আবার ভিডিও স্টার্ট করেছি অলরেডি যে চমৎকার প্লেসগুলো ছিল ওভারকাম করে চলে এসেছি তারপরে হচ্ছে কিছু দৃশ্য ভিডিও করে নিয়ে যাচ্ছি দেশে এখানকার মানুষ সংগ্রাম করে বেঁচে থাকতে হয় গাড়ি ধরে সঙ্গে সঙ্গে চকেড়ি ঝলে লেখা কত যে কবি দা ঝৌড়ি পড়ে প্রতিদিন তোমারই নামে যে দিন ছকের যো ঝুঁকি যাবে মনে রেখে দিন মরণ হবে